আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে খাদ্য অধিদপ্তরে আপনার যে বিশাল বড় বা বড় বড় যে কয়েকটি পদ রয়েছে, বিশেষ করে আপনার দেখুন উপ খাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী বা নাজির কাম উচ্চমান সহকারী, অডিটর, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, সহকারী উপখাদ্য পরিদর্শক সরাসরি নিয়োগের লক্ষ্যে যে আপনার পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে সে একটি নাম্বার বন্টন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আপনার খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নেবে Buet, তো তারা কিন্তু অলরেডি টেন্ডার পেয়ে গেছে। তো Buet এর পরীক্ষা কিভাবে হয় সে বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব আপনি যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়েন তাহলে আপনি কত নাম্বার কমন পাবেন সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। দেখুন, আপনারা অলরেডি জেনে গেছেন যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আগস্টের দিকে রয়েছে, মানে জুলাই লাস্টে বা আগস্টের শুরুর দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এক মাসের মতো সময় পাচ্ছেন। তো এই এক মাসের ভিতর আপনার কিভাবে পড়লে বা কোন পদ্ধতিতে পড়লে আপনি প্রিলিমিনারি উত্তীর্ণ হতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, আপনার পরীক্ষায় আপনার জানেন যে আপনার পরীক্ষা হবে 100 নম্বরের পরীক্ষা। তো আপনার কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকবার। আপনার এখানে পরীক্ষা হবে টোটাল হচ্ছে কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে। দেখুন, বাংলা হচ্ছে আপনার 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, গণিত 20 নম্বর, সাধারণ জ্ঞান 20 নম্বর। এই হচ্ছে আপনার টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। আর আপনার মৌখিক পরীক্ষা হবে মাত্র 10 নম্বরের। এই যে টোটাল আপনার 100 নম্বরের পরীক্ষা হবে, এই 100 নম্বরের পরীক্ষার আপনার যদি 50% পান, যদি 50% নাম্বার আপনি পান তাহলে আপনি পাস করবেন। তবে এখানে 50% নাম্বার পাইলে আসলে মূলত পাস করানো হয় না, এখানে সর্বোচ্চ নাম্বার হিসাব করা হয় যে আপনার একটা পার্সেন্টেজ করে সর্বোচ্চ ভিতর যারা থাকে তো তাদেরকে মূলত লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হবে। আর এখানে আপনার সময় পাবেন হচ্ছে 90 মিনিট পরীক্ষাটা দেওয়ার জন্য। এই হচ্ছে আপনার পরীক্ষার আপডেট। এবার আপডেট হচ্ছে আপনি কি যদি বিগত বছরের প্রশ্ন পড়েন তাহলে আপনি কিভাবে উত্তীর্ণ হতে পারবেন বা আপনি সেখান থেকে কত নম্বর কমন পাবেন সে বিষয়ে আলোচনা করব। দেখুন, আপনি বিগত বছর প্রশ্ন যদি পড়েন, দেখুন আপনি যদি শুধুমাত্র খাদ্য অধিদপ্তরে বিগত বছরের প্রশ্ন পড়েন তাহলে আপনি তেমন কোনো প্রশ্ন কমন পাবেন না। হয়তোবা আপনি এইটা আইডিয়া পাবেন যে আসলে পরীক্ষা কোন কোন টপিক থেকে হচ্ছে, কিভাবে পরীক্ষা হচ্ছে, মানে প্রশ্ন আসতেছে, এই টপিকটা মানে এই আইডিয়াটা আপনারা পাবেন এবং আপনারা বুঝতে পারবেন যে কোন কোন টপিক থেকে আপনাকে পড়তে হবে বা আপনি কোন কোন টপিক পড়লে সেখান থেকে কমন পাবেন। তো এবার যদি আপনি কমন পেতে চান তাহলে আপনার করণীয় কি? তো আপনি যদি এখানে কমন পেতে চান তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি প্রথমে বিগত বছরের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন সুন্দর করে পড়বেন। এরপরে পিএসসির অধীনে আপনার যতগুলো পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষাগুলো আপনার পড়বেন। এরপর প্রাইমারি নিবন্ধন যেগুলো আছে এগুলো, এবং বিগত বছরে আপনার বিশেষ করে আপনার ঈদ থেকে 11 থেকে 20তম গ্রেডের যে পরীক্ষাগুলো হয়ে থাকে তো সেই প্রশ্ন মানে সেই প্রশ্ন বিগত বছরের প্রশ্ন আপনি যদি পড়েন তাহলে আশা করা যায় আমি যে বিগত বছর যে প্রশ্নগুলোর নাম বললাম এখান থেকে আপনি যদি পড়ে থাকেন তাহলে আশা করা যায় আপনি এখান থেকে 80% নাম্বার কমন পাবেন।
আপনি এখান থেকে 80% নাম্বার কমন পাবেন এবং হুবহু কমন না পেলেও আপনার এখানে যে টপিকগুলো রয়েছে মূলত সেই টপিকের ভেতর থেকে আপনার এই প্রশ্নগুলো কমন পাবেন। বা আপনার যখন আপনারা এই টপিকগুলো পড়বেন তো বা বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করে পড়বেন, তখন আপনার যেখানে যে আপনার ব্যাখ্যাটা দেওয়া আছে সেই ব্যাখ্যা সহ পড়বেন। ব্যাখ্যা সহ পড়লে হবে কি, আপনারা মানে অনেক সময় দেখা যায় যে আপনার হুবহু কমন না এসব ব্যাখ্যা থেকে প্রশ্ন আসে। তো আপনারা যদি ব্যাখ্যা সহ পড়েন তাহলে আশা করা যায় আপনি 80 থেকে পার্সেন্ট কমন পাবেন, এমনকি তারও বেশি পাইতে পারেন। আর যে 20% রয়েছে, এই 20% আপনাকে পেতে হলে আপনার সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে সেখানে অনেকটা ফোকাস করতে হবে, কারণ সাম্প্রতিক বিষয় থেকে প্রচুর প্রশ্ন বর্তমানে আসতেছে এবং আসবে। আর আপনারা মনে রাখবেন যে প্রশ্ন প্যাটার্ন কিন্তু পরিবর্তন হয়েছে। আগে আপনার যেমন বিগত বছর পড়লে কমন পড়তো, এখন কিন্তু সেইভাবে নাই। আর যেহেতু Buet পরীক্ষা নিচ্ছে, আর এই Buet এর পরীক্ষা কিন্তু সাধারণত অনেকটা হার্ড হয়ে থাকে, বিশেষ করে ওরা গণিত ইংলিশ অতিরিক্ত হার্ড করে থাকে। তো এখানে অবহেলা করার বা আপনার ই করার সুযোগ নেই। আপনার হচ্ছে টপিক ধরে ধরে যদি পড়েন, এটা হচ্ছে সব থেকে উত্তমভাবে পড়াশোনা করা। যে আপনার টপিক ধরে ধরে আপনার ওই টপিক থেকে যেভাবে প্রশ্ন করুক না কেন, যে আঙ্গিকে প্রশ্ন করুক না কেন, আপনি ওখান থেকে কমন পাবেন। তবে দেখুন আপনার এনএসআইতে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু বিগত বছর প্রশ্ন খুবই কম আসছে, আপনার আপডেট বা নতুন প্রশ্ন তৈরি করা হয়েছে। তো আপনারা যেহেতু এবার আপনার খাদ্য অধিদপ্তরের মানে পরীক্ষার্থীর সংখ্যা অনেক, এই পরীক্ষার্থীর সংখ্যা অনেক হওয়ার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু প্রশ্ন ধরন একটু হার্ড হবে এবং মানে এটা হচ্ছে আপনার বাদ দেওয়ার পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা মানে হচ্ছে বাদ দেওয়ার পরীক্ষা, এখানে প্রশ্ন অতিরিক্ত হার্ড হবে। তো যেহেতু প্রশ্ন অতিরিক্ত হার্ড হবে সেই আপনার আগে থেকে আন্দাজ করতে পারছেন, তো আপনারা সেভাবে প্রিপারেশন যদি নেন তাহলে আশা করা যায় আপনার উত্তীর্ণ হতে পারবেন। আর আমি আপনাদেরকে এটাই অ্যাডভাইস করব, সেটা হচ্ছে আপনারা বিগত বছর একটু পড়বেন, হ্যাঁ এটা ঠিক আছে, বাট সাথে টপিক ওয়াইজ এমনভাবে পড়বেন যে ওই টপিক থেকে যেভাবে প্রশ্ন আসুক না আপনি তার উত্তর করতে পারবেন এবং কোনো অপশন ছাড়া। যদি এভাবে পড়াশোনা করতে পারেন তাহলে আশা করা যাচ্ছে যে আপনার প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।